একটি বড় মাছ ভাইয়ের বড়শিতে দেখেন মাছটি আস্তে আস্তে জেলা ভাই টানতেছে এবং এক ভাই একটি জাল নিয়ে যাইতেছে। আল্লাহ তাআলা তার রিজিকে যদি থাকে তাহলে মাছটা অনেক ছটপটাইতেছে এবং এক ভাই জাল লাগাইতেছে। আহার, কি আফসোস, কি আফসোস, কি আফসোস, মাছটা অবশেষে পালাইয়া গেল। খুবই দুঃখজনক ঘটনা ঘটলো। তবে আল্লাহর রহমতে তারা অতএব পাঁচ সাত কেজি মাছ পেয়ে গেছে। অবশেষে তাদের দিনটা আল্লাহর রহমতে ভালোই কাটলো। সো তিনটা মাছ পালাই গেছে এই জালটা লাগার কারণে। জালটা নতুন ছেলের দ্বারায় এই মাছটা ধরার কাছে গিয়ে সে জাল জালটি তার মাছ মাছের গায়ে লাগিয়ে দেয়, এই কারণে মাছটি তাড়াতাড়ি পালাই যেতে পারে। সো সবাই একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব মারি দিবেন চ্যানেলটিতে, এবং আমাদের দৈনিক এরকম মাছ ধরা ভিডিও আপনারা চ্যানেলে পাবেন। দেখেন এক বড়শিতে এক জঙ্গল আটকেছে। আসসালামু আলাইকুম। আমাদের বুড়ি তিস্তা নদীতে একটি বড় মাছ ধরা পড়ে গেছে এক ভাইয়ের বড়শিতে। দেখেন মাছটি আস্তে আস্তে জেলা ভাই টানতেছে এবং এক ভাই একটি জাল নিয়ে যাইতেছে। আল্লাহ তাআলা তার রিজিকে যদি থাকে তাহলে মাছটা পেয়ে যাবে। মাছটা অনেক ছটপটাইতেছে এবং এক ভাই জাল লাগাইতেছে। আহারে, কি আফসোস, কি আফসোস, কি আফসোস, মাছটা অবশেষে পালাইয়া গেল। খুবই দুঃখজনক ঘটনা ঘটলো। তবে আল্লাহর রহমতে তারা অতএব পাঁচ সাত কেজি মাছ পেয়ে গেছে। অবশেষে তাদের দিনটা আল্লাহর রহমতে ভালোই কাটলো। সো তিনটা মাছ পালাই গেছে এই জালটা লাগার কারণে। জালটা নতুন ছেলের দ্বারায় এই মাছটা ধরার কাছে গিয়ে সে জাল জালটি তার মাছ মাছের গায়ে লাগিয়ে দেয়, এই কারণে মাছটি তাড়াতাড়ি পালাই যেতে পারে। সো সবাই একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব মারি দিবেন চ্যানেলটিতে, এবং আমাদের দৈনিক এরকম মাছ ধরা ভিডিও আপনারা চ্যানেলে পাবেন। দেখেন এক বড়শিতে এক জঙ্গল আটকেছে। আসসালামু আলাইকুম। আমাদের বুড়ি তিস্তা নদীতে একটি বড় মাছ ধরা পড়ে গেছে এক ভাইয়ের বড়শিতে। দেখেন মাছটি আস্তে আস্তে জেলা ভাই টানতেছে এবং এক ভাই একটি জাল নিয়ে যাইতেছে। আল্লাহ তাআলা তার রিজিকে যদি থাকে তাহলে মাছটা পেয়ে যাবে। মাছটা অনেক ছটপটাইতেছে এবং এক ভাই জাল লাগাইতেছে। আহারে, কি আফসোস, কি আফসোস, কি আফসোস, মাছটা অবশেষে পালাইয়া গেল। খুবই দুঃখজনক ঘটনা ঘটলো। তবে আল্লাহর রহমতে তারা অতএব পাঁচ সাত কেজি মাছ পেয়ে গেছে। অবশেষে তাদের দিনটা আল্লাহর রহমতে ভালোই কাটলো। সো তিনটা মাছ পালাই গেছে এই জালটা লাগার কারণে। জালটা নতুন ছেলের দ্বারায় এই মাছটা ধরার কাছে গিয়ে সে জাল জালটি তার মাছ মাছের গায়ে লাগিয়ে দেয়, এই কারণে মাছটি তাড়াতাড়ি পালাই যেতে পারে। সো সবাই একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব মারি দেবেন চ্যানেলটিতে, এবং আমাদের দৈনিক এরকম মাছ ধরার ভিডিও আপনারা চ্যানেলে পাবেন। দেখেন এক আসসালামু আলাইকুম। আমাদের বুড়ি তিস্তা নদীতে একটি বড় মাছ ধরা পড়ে গেছে এক ভাইয়ের বড়শিতে। দেখেন মাছটি আস্তে আস্তে জেলা ভাই টানতেছে এবং এক ভাই একটি জাল নিয়ে যাইতেছে। আল্লাহ তাআলা তার রিজিকে যদি থাকে তাহলে মাছটা পেয়ে যাবে। মাছটা অনেক ছটপটাইতেছে এবং এক ভাই জাল লাগাইতেছে। আহারে, কি আফসোস, কি আফসোস, কি আফসোস, মাছটা অবশেষে পালাইয়া গেল। খুবই দুঃখজনক ঘটনা ঘটলো। তবে আল্লাহর রহমতে তারা অতএব পাঁচ সাত কেজি মাছ পেয়ে গেছে। অবশেষে তাদের দিনটা আল্লাহর রহমতে ভালোই কাটলো। সো তিনটা মাছ পালাই গেছে এই জালটা লাগার কারণে। জালটা নতুন ছেলের দ্বারায় এই মাছটা ধরার কাছে গিয়ে সে জাল জালটি তার মাছ মাছের গায়ে লাগিয়ে দেয়, এই কারণে মাছটি তাড়াতাড়ি পালাই যেতে পারে। সো সবাই একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব মারি দেবেন চ্যানেলটিতে, এবং আমাদের দৈনিক এরকম মাছ ধরার ভিডিও আপনারা চ্যানেলে পাবেন। দেখেন এক বড়শিতে এক জঙ্গল আটকেছে। আসসালামু আলাইকুম। আমাদের বুড়ি তিস্তা নদীতে একটি বড় মাছ ধরা পড়ে গেছে এক ভাইয়ের বড়শিতে। দেখেন মাছটি আস্তে আস্তে জেলা ভাই টানতেছে এবং এক ভাই একটি জাল নিয়ে যাইতেছে। আল্লাহ তাআলা তার রিজিকে যদি থাকে তাহলে মাছটা পেয়ে যাবে। মাছটা অনেক ছটপটাইতেছে এবং এক ভাই জাল লাগাইতেছে। আহারে, কি আফসোস, কি আফসোস, কি আফসোস, মাছটা অবশেষে পালাইয়া গেল। খুবই দুঃখজনক ঘটনা ঘটলো। তবে আল্লাহর রহমতে তারা অতএব পাঁচ সাত কেজি মাছ পেয়ে গেছে। অবশেষে তাদের দিনটা আল্লাহর রহমতে ভালোই কাটলো। সো তিনটা মাছ পালাই গেছে এই জালটা লাগার কারণে। জালটা নতুন ছেলের দ্বারায় এই মাছটা ধরার কাছে গিয়ে সে জাল জালটি তার মাছ মাছের গায়ে লাগিয়ে দেয়, এই কারণে মাছটি তাড়াতাড়ি পালাই যেতে পারে। সো সবাই একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব মারি দেবেন চ্যানেলটিতে, এবং আমাদের দৈনিক এরকম মাছ ধরার ভিডিও আপনারা চ্যানেলে পাবেন। দেখেন এক বড়শিতে এক জঙ্গল আটকেছে। আসসালামু আলাইকুম। আমাদের বুড়ি তিস্তা নদীতে একটি বড় মাছ ধরা পড়ে গেছে এক ভাইয়ের বড়শিতে। দেখেন মাছটি আস্তে আস্তে জেলা ভাই টানতেছে এবং এক ভাই একটি জাল নিয়ে যাইতেছে। আল্লাহ তাআলা তার রিজিকে যদি থাকে তাহলে মাছটা পেয়ে যাবে। মাছটা অনেক ছটফটাইতেছে এবং এক ভাই জাল লাগাইতেছে। আহারে, কি আফসোস, কি আফসোস, কি আফসোস, মাছটা অবশেষে পালাইয়া গেল। খুবই দুঃখজনক ঘটনা ঘটলো। তবে আল্লাহর রহমতে তারা অতএব পাঁচ সাত কেজি মাছ পেয়ে গেছে। অবশেষে তাদের দিনটা আল্লাহর রহমতে ভালোই কাটলো। সো তিনটা মাছ পালাই গেছে এই জালটা লাগার কারণে। জালটা নতুন ছেলের দ্বারায় এই মাছটা ধরার কাছে গিয়ে সে জাল জালটি তার মাছ মাছের গায়ে লাগিয়ে দেয়, এই কারণে মাছটি তাড়াতাড়ি পালাই যেতে পারে। সো সবাই একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব মারি দিবেন চ্যানেলটিতে, এবং আমাদের দৈনিক এরকম মাছ ধরা ভিডিও আপনারা চ্যানেলে পাবেন। দেখেন এক বড়শিতে এক জঙ্গল আটকেছে। আসসালামু আলাইকুম। আমাদের বুড়ি তিস্তা নদীতে একটি বড় মাছ ধরা পড়ে গেছে এক ভাইয়ের বড়শিতে। দেখেন মাছটি আস্তে আস্তে জেলা ভাই টানতেছে এবং এক ভাই একটি জাল নিয়ে যাইতেছে। আল্লাহ তাআলা তার রিজিকে যদি থাকে তাহলে মাছটা পেয়ে যাবে। মাছটা অনেক ছটফটাইতেছে এবং এক ভাই জাল লাগাইতেছে। আহারে, কি আফসোস, কি আফসোস, কি আফসোস, মাছটা অবশেষে পালাইয়া গেল। খুবই দুঃখজনক ঘটনা ঘটলো। তবে আল্লাহর রহমতে তারা অতএব পাঁচ সাত কেজি মাছ পেয়ে গেছে। অবশেষে তাদের দিনটা আল্লাহর রহমতে ভালোই কাটলো। সো তিনটা মাছ পালাই গেছে এই জালটা লাগার কারণে। জালটা নতুন ছেলের দ্বারায় এই মাছটা ধরার কাছে গিয়ে সে জাল জালটি তার মাছ মাছের গায়ে লাগিয়ে দেয়, এই কারণে মাছটি তাড়াতাড়ি পালাই যেতে পারে। সো সবাই একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব মারি দিবেন চ্যানেলটিতে, এবং আমাদের দৈনিক এরকম মাছ ধরা ভিডিও আপনারা চ্যানেলে পাবেন। দেখেন এক বড়শিতে এক জঙ্গল আটকেছে। আসসালামু আলাইকুম। আমাদের বুড়ি তিস্তা নদীতে একটি বড় মাছ ধরা পড়ে গেছে এক ভাইয়ের বড়শিতে। দেখেন মাছটি আস্তে আস্তে জেলা ভাই টানতেছে এবং এক ভাই একটি জাল নিয়ে যাইতেছে। আল্লাহ তাআলা তার রিজিকে যদি থাকে তাহলে মাছটা পেয়ে যাবে। মাছটা অনেক ছটফটাইতেছে এবং এক ভাই জাল লাগাইতেছে। আহারে, কি আফসোস, কি আফসোস, কি আফসোস, মাছটা অবশেষে পালাইয়া গেল। খুবই দুঃখজনক ঘটনা ঘটলো। তবে আল্লাহর রহমতে তারা অতএব পাঁচ সাত কেজি মাছ পেয়ে গেছে। অবশেষে তাদের দিনটা আল্লাহর রহমতে ভালোই কাটলো। সো তিনটা মাছ পালাই গেছে এই জালটা লাগার কারণে। জালটা নতুন ছেলের দ্বারায় এই মাছটা ধরার কাছে গিয়ে সে জাল জালটি তার মাছ মাছের গায়ে লাগিয়ে দেয়, এই কারণে মাছটি তাড়াতাড়ি পালাই যেতে পারে। সো সবাই একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব মারি দেবেন চ্যানেলটিতে, এবং আমাদের দৈনিক এরকম মাছ ধরা ভিডিও আপনারা চ্যানেলে পাবেন। দেখেন এক বড়শিতে এক জঙ্গল আটকেছে। আসসালামু আলাইকুম। আমাদের বুড়ি তিস্তা নদীতে একটি বড় মাছ ধরা পড়ে গেছে এক ভাইয়ের বড়শিতে। দেখেন মাছটি আস্তে আস্তে জেলা ভাই টানতেছে এবং এক ভাই একটি জাল নিয়ে যাইতেছে। আল্লাহ তাআলা তার রিজিকে যদি থাকে তাহলে মাছটা পেয়ে যাবে। মাছটা অনেক ছটপটাইতেছে এবং এক ভাই জাল লাগাইতেছে। আহারে, কি আফসোস, কি আফসোস, কি আফসোস, মাছটা অবশেষে পালাইয়া গেল। খুবই দুঃখজনক ঘটনা ঘটলো। তবে আল্লাহর রহমতে তারা অতএব পাঁচ সাত কেজি মাছ পেয়ে গেছে। অবশেষে তাদের দিনটা আল্লাহর রহমতে ভালোই কাটলো। সো তিনটা মাছ পালাই গেছে এই জালটা লাগার কারণে। জালটা নতুন ছেলের দ্বারায় এই মাছটা ধরার কাছে গিয়ে সে জাল জালটি তার মাছ মাছের গায়ে লাগিয়ে দেয়, এই কারণে মাছটি তাড়াতাড়ি পালাই যেতে পারে। সো সবাই একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব মারি দেবেন চ্যানেলটিতে, এবং আমাদের দৈনিক এরকম মাছ ধরা ভিডিও আপনারা চ্যানেলে পাবেন। দেখেন এক বড়শিতে এক জঙ্গল আটকেছে। আসসালামু আলাইকুম। আমাদের বুড়ি তিস্তা নদীতে একটি বড় মাছ ধরা পড়ে গেছে এক ভাইয়ের বড়শিতে। দেখেন মাছটি আস্তে আস্তে জেলা ভাই টানতেছে এবং এক ভাই একটি জাল নিয়ে যাইতেছে। আল্লাহ তাআলা তার রিজিকে যদি থাকে তাহলে মাছটা পেয়ে যাবে। মাছটা অনেক ছটপটাইতেছে এবং এক ভাই জাল লাগাইতেছে। আহারে, কি আফসোস, কি আফসোস, কি আফসোস, মাছটা অবশেষে পালাইয়া গেল। খুবই দুঃখজনক ঘটনা ঘটলো। তবে আল্লাহর রহমতে তারা অতএব পাঁচ সাত কেজি মাছ পেয়ে গেছে। অবশেষে তাদের দিনটা আল্লাহর রহমতে ভালোই কাটলো। সো তিনটা মাছ পালাই গেছে এই জালটা লাগার কারণে। জালটা নতুন ছেলের দ্বারায় এই মাছটা ধরার কাছে গিয়ে সে জাল জালটি তার মাছ মাছের গায়ে লাগিয়ে দেয়, এই কারণে মাছটি তাড়াতাড়ি পালাই যেতে পারে। সো সবাই একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব মারি দেবেন চ্যানেলটিতে, এবং আমাদের দৈনিক এরকম মাছ ধরা ভিডিও আপনারা চ্যানেলে পাবেন। দেখেন এক বড়শিতে এক জঙ্গল আটকেছে। আসসালামু আলাইকুম। আমাদের বুড়ি তিস্তা নদীতে একটি বড় মাছ ধরা পড়ে গেছে এক ভাইয়ের বড়শিতে। দেখেন মাছটি আস্তে আস্তে জেলা ভাই টানতেছে এবং এক ভাই একটি জাল নিয়ে যাইতেছে। আল্লাহ তাআলা তার রিজিকে যদি থাকে তাহলে মাছটা পেয়ে যাবে। মাছটা অনেক ছটফটাইতেছে এবং এক ভাই জাল লাগাইতেছে। আহারে, কি আফসোস, কি আফসোস, কি আফসোস, মাছটা অবশেষে পালাইয়া গেল। খুবই দুঃখজনক ঘটনা ঘটলো। তবে আল্লাহর রহমতে তারা অতএব পাঁচ সাত কেজি মাছ পেয়ে গেছে। অবশেষে তাদের দিনটা আল্লাহর রহমতে ভালোই কাটলো। সো তিনটা মাছ পালাই গেছে এই জালটা লাগার কারণে। জালটা নতুন ছেলের দ্বারায় এই মাছটা ধরার কাছে গিয়ে সে জাল জালটি তার মাছ মাছের গায়ে লাগিয়ে দেয়, এই কারণে মাছটি তাড়াতাড়ি পালাই যেতে পারে। সো সবাই একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব মারি দিবেন চ্যানেলটিতে, এবং আমাদের দৈনিক এরকম মাছ ধরার ভিডিও আপনারা চ্যানেলে পাবেন। দেখেন এক বড়শিতে এক জঙ্গল আটকেছে। আসসালামু আলাইকুম। আমাদের বুড়ি তিস্তা নদীতে একটি বড় মাছ ধরা পড়ে গেছে এক ভাইয়ের বড়শিতে। দেখেন মাছটি আস্তে আস্তে জেলা ভাই টানতেছে এবং এক ভাই একটি জাল নিয়ে যাইতেছে। আল্লাহ তাআলা তার রিজিকে যদি থাকে তাহলে মাছটা পেয়ে যাবে। মাছটা অনেক ছটফটাইতেছে এবং এক ভাই জাল লাগাইতেছে। আহারে, কি আফসোস, কি আফসোস, কি আফসোস, মাছটা অবশেষে পালাইয়া গেল। খুবই দুঃখজনক ঘটনা ঘটলো। তবে আল্লাহর রহমতে তারা অতএব পাঁচ সাত কেজি মাছ পেয়ে গেছে। অবশেষে তাদের দিনটা আল্লাহর রহমতে ভালোই কাটলো। সো তিনটা মাছ পালাই গেছে এই জালটা লাগার কারণে। জালটা নতুন ছেলের দ্বারায় এই মাছটা ধরার কাছে গিয়ে সে জাল জালটি তার মাছ মাছের গায়ে লাগিয়ে দেয়, এই কারণে মাছটি তাড়াতাড়ি পালাই যেতে পারে। সো সবাই একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব মারি দিবেন চ্যানেলটিতে, এবং আমাদের দৈনিক এরকম মাছ ধরার ভিডিও আপনারা চ্যানেলে পাবেন। দেখেন এক বড়শিতে এক জঙ্গল আটকেছে। আসসালামু আলাইকুম। আমাদের বুড়ি তিস্তা নদীতে একটি বড় মাছ ধরা পড়ে গেছে এক ভাইয়ের বড়শিতে। দেখেন মাছটি আস্তে আস্তে জেলা ভাই টানতেছে এবং এক ভাই একটি জাল নিয়ে যাইতেছে। আল্লাহ তাআলা তার রিজিকে যদি থাকে তাহলে মাছটা পেয়ে যাবে। মাছটা অনেক ছটফটাইতেছে এবং এক ভাই জাল লাগাইতেছে। আহারে, কি আফসোস, কি আফসোস, কি আফসোস, মাছটা অবশেষে পালাইয়া গেল। খুবই দুঃখজনক ঘটনা ঘটলো। তবে আল্লাহর রহমতে তারা অতএব পাঁচ সাত কেজি মাছ পেয়ে গেছে। অবশেষে তাদের দিনটা আল্লাহর রহমতে ভালোই কাটলো। সো তিনটা মাছ পালাই গেছে এই জালটা লাগার কারণে। জালটা নতুন ছেলের দ্বারায় এই মাছটা ধরার কাছে গিয়ে সে জাল জালটি তার মাছ মাছের গায়ে লাগিয়ে দেয়। এই কারণে মাছটি তাড়াতাড়ি পালাই যায়। সবাই একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব মারি দেবেন চ্যানেলটিতে, এবং আমাদের দৈনিক এরকম মাছ ধরার ভিডিও আপনারা চ্যানেলে পাবেন। দেখেন এক বড়শিতে এক জঙ্গল আটকেছে। আসসালামু আলাইকুম। আমাদের বুড়ি তিস্তা নদীতে একটি বড় মাছ ধরা পড়ে গেছে এক ভাইয়ের বড়শিতে। দেখেন মাছটি আস্তে আস্তে জেলে ভাই টানতেছে এবং এক ভাই একটি জাল নিয়ে যাইতেছে। আল্লাহ তাআলা তার রিজিকে যদি থাকে তাহলে মাছটা পেয়ে যাবে। মাছটা অনেক ছটপটাইতেছে এবং এক ভাই জাল লাগাইতেছে। আহারে, কি আফসোস, কি আফসোস, কি আফসোস, মাছটা অবশেষে পালাইয়া গেল। খুবই দুঃখজনক ঘটনা ঘটলো। তবে আল্লাহর রহমতে তারা অতএব পাঁচ সাত কেজি।